وما أنزلنا عليك الكتاب إلا لتبين لهم الذي اختلفوا فيه وهدى ورحمة لقوم يؤمنون.
৬৪ আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি শুধু এর জন্য যে যে বিষয়ে তারা বিতর্ক করছে তা তাদের জন্য তুমি স্পষ্ট করে দেবে এবং এটি হিদায়াত ও রহমত সেই কওমের জন্য যারা ঈমান আনে।
والله أنزل من السماء ماء فأحيا به الأرض بعد موتها إن في ذلك لآية لقوم يسمعون.
৬৫ আর আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেছে, অতঃপর তা দিয়ে জমিনকে তার মৃত্যুর পর সজীব করেছে। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে সেই কওমের জন্য যারা শুনে।
وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه من بين فرث ودم لبنا خالصا سائغا للشاربين.
৬৬ আর নিশ্চয় চতুষ্পদ জন্তুতে রয়েছে তোমাদের জন্য শিক্ষা। তার পেটের ভেতরের গোবর ও রক্তের মধ্যখান থেকে তোমাদেরকে আমি দুধ পান করাই, যা খাঁটি এবং পানকারীদের জন্য স্বাচ্ছন্দ্যকর।
ومن ثمرات النخيل والأعناب تتخذون منه سكرا ورزقا حسنا إن في ذلك لآية لقوم يعقلون.
৬৭ আর তোমরা খেজুর গাছের ফল ও আঙুর থেকে মাদক ও উত্তম রিজিক গ্রহণ করো। নিশ্চয় এতে এমন কওমের জন্য নিদর্শন রয়েছে যারা বুঝে।